আজকে হাসিন জাহান আর স্বামী, স্বামী যদি বড় ক্রিকেটার না হতো, এরকম মামলা তো রোজই হয় হাইকোর্টে। কই মিডিয়া এত হাইলাইট করে না, বড় বড় মিডিয়ারা হেডলাইন করে না। প্রতিদিন, প্রতি ঘন্টায়, প্রতি মিনিটে, প্রতিটা কোর্টে এরকম মামলা হচ্ছে স্বামী স্ত্রী, কই এত হাইলাইট করে না। আজকে স্বামী একটা বড় ক্রিকেটার, ভারতীয় দলের ক্রিকেটার, তাই এত বড় মিডিয়াগুলো দেখাচ্ছে। কিন্তু যারা এই মামলাটাকে করল তাদের নাম নেই, যারা এই মামলাটাকে তুলে আনলো, আজকে চার লক্ষ টাকা অর্ডার করালো, তাদের কোনো নামগন্ধ নেই। মিডিয়া খালি দেখাচ্ছে স্বামী আর হাসিন জাহান। আজকে এই মামলাটা করেছি আমরা, বিশেষত লার্নেড অ্যাডভোকেট, আমার ফ্রেন্ড, ব্রাদার যা বলবেন, সে মুসলিম ল এবং শরীয়তি ল থেকে শুরু করে দুর্দান্তভাবে ফাইট করে আজকে দশ লক্ষ টাকা আমরা দাবি করেছিলাম, সেখানে চার লক্ষ টাকা গ্র্যান্ট করেছে বাচ্চাটার জন্য, এ গ্র্যান্ট করেছে আড়াই, আর হাসিন জাহান তার ওয়াইফ তার জন্য ডে, এবং বাচ্চাটা আঠেরো বছর পর্যন্ত দিতে বাধ্য থাকবে এবং উত্তর উত্তর পরে বৃদ্ধি হবে, এবং আঠেরো বছর পর ওই ছেলেটি সে মায়ের কাছে যাবে না বাপের কাছে যাবে সেটা পরবর্তীকালের শুনানির বিষয়। কিন্তু বর্তমানে চার লক্ষ টাকা যে একজন পাইয়ে দিল, তার নাম হচ্ছে ইমতাজ আহমেদ। যা কে ইমতাজ আহমেদ? যে আমার হাইকোর্টের হাইকোর্ট ক্লাবের সেক্রেটারি ছিল, আমার হাইকোর্টের বলিষ্ঠ নেতা ছিল এবং তার আমলে বিশাল কাজ হয়েছে। তাই তাকে এখন শাসক দল থেকে দূরে অচ্ছুত করে রাখলেও জহুরি জোহর চেনে, তাই আমরা জহুরি জোহর চিনে তাকে আমরা সঠিক জায়গায় প্রয়োগ করে আমরা এই মামলা জিতেছি, তার জন্য সেলুট জানাই। এবং এই ইমতাজ আহমেদ, আপনারা জেনে রাখুন, এই ইমতাজ আহমেদ যদি অভিজিৎ ব্যানার্জি জাস্টিস হতে পারে, তা ইমতাজ আহমেদও একদিন আমার।